Ağlayı ağlayı düştüm yollara.
এক সময় আসবে যখন পৃথিবী আলো হারাবে, ন্যায় হারিয়ে যাবে ক্ষমতার নিচে, আর সত্য চাপা পড়বে মিথ্যার চিৎকারে। মানুষ তখন প্রশ্ন করবে, আর কি কেউ আসবে না? এই জুলুমের কি শেষ নেই? ঠিক সেই সময় ইতিহাসের পাতায় এক নাম আবার জীবন্ত হয়ে উঠবে। নামটি হল ইমাম মাহদি। তিনি আসবেন না বজ্রধ্বনি দিয়ে, না আসবেন রাজসিংহাসনে বসে। তিনি আসবেন সাধারণ মানুষের মতো, কিন্তু তার হৃদয়ে থাকবে আসমানের দায়িত্ব। বলা হয় তার নাম হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই। তার চরিত্র হবে আয়নার মতো স্বচ্ছ, আর তার ন্যায় বিচার হবে তলোয়ারের চেয়েও ধারালো। যখন দুনিয়া ভরে যাবে জুলুমে, রক্ত আর বিশ্বাসঘাতকতায়, ঠিক তখনই তিনি দাঁড়াবেন অন্যায়ের বিরুদ্ধে একা। মানুষ প্রথমে তাকে চিনবে না, কেউ বিশ্বাস করবে, কেউ করবে না। কিন্তু সময়ের সাথে সাথে তার সিদ্ধান্ত, তার ন্যায় বিচার সব সন্দেহ ভেঙে দেবে। তিনি ধন সম্পদের জন্য যুদ্ধ করবেন না, ক্ষমতার জন্যও নয়। তিনি লড়বেন শুধু একটাই কারণে, আল্লাহর দেওয়া ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য। আর তখন আকাশ থেকে নামবেন ঈসা আলাইহিসসালাম। একসাথে লড়বেন সত্যের পক্ষে। মিথ্যার সবচেয়ে বড় প্রতীক দাজ্জালের পতন ঘটবে। পৃথিবী আবার নিঃশ্বাস নেবে, শিশুরা ভয় ছাড়া বড় হবে, ন্যায় হবে স্বাভাবিক, আর অন্যায় হবে লজ্জার। কিন্তু প্রশ্নটা হলো, যখন ইমাম মাহদি আসবেন, আমরা কোন দলে থাকব? জুলুমের নীরব দর্শক নাকি সত্যের পক্ষে দাঁড়ানো মানুষ? কারণ মাহদির আগমন শুধু ভবিষ্যতের গল্প নয়, এটা আমাদের আজকের পরীক্ষাও। শেষের আগে সত্যের পথে দাঁড়ানোর প্রস্তুতিই হয়তো তার আগমনের সবচেয়ে বড় অপেক্ষা।